সুপ্রভাত বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন সকাল নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে সকালবেলাটা বেশ ভালোই লাগছে। আমার বর আগের থেকে একটু ঠিক আছে। ওকে ডাক্তারবাবু যে রুটিন করে খেতে বলেছে, ও প্রচণ্ড তো লো প্রেশার, আর ওষুধগুলো তো খেতে হবে, ওই জন্য মা রুটি আর ছানা জোর করে খাইয়ে দিচ্ছে। কারণ নিয়ম মতো ডাক্তারবাবু যে ওষুধগুলো দিয়েছে সে ওষুধগুলো তো খেতে হবে। এই টিফিন করে এই সকাল 8টার দিকে ওষুধ খাওয়ার সময় মানে টিফিনটা করে ওষুধ খেতে হবে, মানে যেরকমভাবে করে দিয়েছে রুটিন মাফিক সেরকম খেতে হবে। আর প্রচণ্ড তো লো প্রেশার, লো প্রেশারের জন্য ওকে ঠিক নিয়ম মতো খেতে হবে। কাজে বেরোলে শরীরটা ঠিক হবে না।
নাহলে
আর এখানে মা রান্না বসিয়ে দিয়েছে। মা যেহেতু ছটপট রান্না বসিয়ে দেয়, সকালবেলা করার অভ্যাস, বাড়িতেও তাই। আমাদের বাপের বাড়িতে রান্না হয়ে গেছে মোটামুটি, গিয়ে মনে হচ্ছে মা মনে হয় শুধু ভাতও করা হয়ে গেছে, একটা তরকারি মনে হয় করবে। তো মাকে বলে দিয়েছিলাম, মা তরকারি একটা তরকারি অন্তত নিয়ে যাও, কারণ আবার গিয়ে করবে কষ্ট হয় না। সকালবেলা এক প্রস্ত একটা তরকারি ভাত করে দিয়ে এসছে, আবার এখান থেকে তরকারি নিয়ে গেলে সুবিধেই হবে, আবার রাত্রেবেলা নয় করে নেবে। আর এখানে দেখো মা চলে যাওয়ার পর আমি ভাবলাম যে ঘরদোরগুলো খুব অগোছালো হয়ে আছে, যদিও দুটো ঘর আমি মুছবো না, এই বারান্দাটা একটু না মুছলে হয় না। আজকে আর লাঠি দিয়ে মুছলাম না, ভাবলাম যে একটুখানি এই ন্যাকড়া দিয়ে মুছে নিই, একটু সরিয়ে সরিয়ে। আর রান্নাঘরের অবস্থাটা দেখেছো কীরকম, এই খাওয়ার একটুখানি দুমুঠো অন্ন যে মা তুলে দিচ্ছে সেটাই অনেক। কারণ আমি ভালো মতন সুস্থ হয়ে যাই, পুরো ডিপ ক্লিনিং করব ভেবেই রেখেছি। তো মোটামুটি এখন চলার মতো চলে যাক, এগুলো সরিয়ে সরিয়ে একটু মুছে নিই। বাসন কোসন এই মাজা টাজা ওই মা আমি একটু অল্প করে দু একটা চান করার আগে মেজে নেবো। আবার মা আবার দু একটা বাসন মেজে দিয়ে গেছে, মাকে বাসন মাজতে দিই না যতটা সম্ভব। রাত্রেবেলা দু একটা বাসন পড়ে, সেই দুটো বাসন মেজে নিই। আবার তারপর আমার কর্তা এখন তো জ্বর হয়েছে, এখন বাড়িতে থাকে, ও তাড়াতাড়ি খেয়ে নেয়, ওর বাসনগুলো মেজে নিই। আমি সব বাসনগুলো মেজে নিয়ে তারপরে কড়াও এমনি মাজা থাকে, খুব বাসন অল্প উঠছে। আমি যখন রান্না করতাম আমার যেরকম বাসন পড়তো অনেক, সেরকম বাসন হচ্ছে না, সেই জন্যই কোনো অসুবিধা হচ্ছে না। এটাকে সরিয়ে সরিয়ে মুছে নিচ্ছি। এখন অতটা পেট বাটের ব্যথা করছে না বলেই এরকমভাবে মুছতে পারছি। ফিনাইল দিয়েছি, সার্ফ দিয়েছি, সার্ফ দিয়ে ভালো করে তলা টলাগুলো মুছে নিচ্ছি। কারণ ঘরগুলো না ভালো মতন মোছা হচ্ছে না। বড় ঘরটা আজকে মুছিনি, আগামী দিন মুছবো। আর ঠাকুর পুজো দেবো, ঠাকুর পুজো দেওয়ার সময় ঠাকুরের সামনের ওই মোটামুটি ন্যাতা দিয়ে মুছে নেবো কাপড় দিয়ে, তাহলে আর অসুবিধা হবে না।
এই জন্যই করছি তারা মানে করে, কারণ এই তাড়াতাড়ি করে আবার মা ফোন করবে একটু আগে পরে, বলে হ্যাঁ করেছি, করেনি এখনও। খেতে বসে গেলে কি চান টান করে পুজো দিয়েছি, পুজো দিয়ে খেতে বসে গেছি। এ দেখো মাছের ঝাল মা নিয়ে এসছে আমার জন্য, আর পেয়ারা ভাতে দিয়েছে ওর জন্য, সেদ্ধও দিয়েছে, উচ্ছে ভাজা করেছে, জ্বরের মুখে উচ্ছে ভাজা খেতে খুব ভালো লাগে, আর চিকেন স্টু। এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। চিকেন স্টুটা হালকার উপর দিয়ে এত সুন্দর করে দিয়েছে। আর মা বরাবরই একটু কম তেলে রান্না করে, নিজেও কম তেলে খায়, আর আমাদেরও খেতে এত সুন্দর লাগছে। আর এই নবাব আজকে খায়নি, আজকে শরীরটা ভালো নেই, সকালবেলার দিকে একটু বমি করেছিল, সেটা আমি পরিষ্কার করে নিয়েছি, কারণ আমার বর তো করে বমি টমি পরিষ্কার, আমি আর ওকে করতে দিইনি। এই দেখো খিদে পেয়ে গিয়েছে, এখন সন্ধ্যে 7টার সময়, মুখ চুল করছে, আমার কাছে ঘোরাঘুরি করছে, হবে তো বলো, সেই সারা সকাল থেকে কিচ্ছু খায়নি বেচারা। তাই ওকে একটুখানি মাংস ভাত একটু মাখিয়ে দিলাম, ও খাচ্ছে। ও খেতে দেখলে আমার যেন বেশি শান্তি হয়, মানে আমার নিজের খাওয়ার থেকে ওকে খাইয়ে যেন আমার বেশি ভালো লাগে।
এই ব্যাপার। আর সন্ধ্যে দিলাম বন্ধুরা, আমার কর্তা এতক্ষণ টিভি দেখছিল, কারণ এই একটু আগে শুয়েছে, শুয়ে থাক। আর এই জামা কাপড়গুলো আনলাম ভাঁজ করবো বলে। সেরকমভাবে তোমাদের সঙ্গে কোনো কথা বলা হয় না, তো অবস্থা দেখেছো আমার কী অবস্থা, শরীরে মানে বেহাল অবস্থা, খুব খারাপ অবস্থা আমার। এই তারপরে এইগুলো করে নিই, আর যতক্ষণ না ইউএসজি করছি 14 তারিখে রিপোর্ট, ফাইনালি রিপোর্ট আসছে ততক্ষণ বলা যাচ্ছে না, অপারেশনও হতে পারে। তো এই জন্য বসে আছি, তো থাকতে থাক, খাইনি মুখটা দিয়ে, এই জন্য খাচ্ছি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই চলো বন্ধুরা। আর ওগুলো একটু এনশিওর করে দেবো ভাবলাম। আর আমি একটু হরলিক্স খাবো, মা একটু পরে আসে, মা ফোন করেছিল, বললো ভাত করতে হবে না, ভাত পড়ে গেছে, তাহলে আমি তাহলে অল্প একটু এনে তাহলে তাহলে খাবো আর। সন্ধ্যেবেলা বন্ধুরা হরলিক্স আর একটু মুড়ি খাচ্ছি, বসে আছে।
আগের কথা ভাবি, আগে তো একটু চা না হলে সকাল বা বিকেলবেলা ও তিনবেলা খেতাম, এখন চা খুব একটা খাই না, সকালবেলা একটুখানি সামান্য খাই, কিন্তু বিকেলবেলা এই খেটা খেতেই হবে, আমার যেন ভালোই লাগে না। আর এখানে নাইটি বউ, নাইটি এই মাসি এসছে, ওনার নাম নাইটি ফাইটি বিক্রি করে তো, ওনার জন্য ওনাকে নাইটি মাসি বলি, যে আমার জন্য এ এনেছে ওই বালিশের কভার। আমি বলছি যে তুমি এত দেরি করলে কেন, ওই জন্য আমি অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি দুটো।
বালিশের ওয়ার।
9875 9875।
ওই বৌদি চলে যাওয়ার পর এখানে রিক আর সুমনা এসছে জেঠু আর জেঠিমাকে দেখতে, এরা খুব ভালোবাসে। তো কীরকম আছে প্রতিদিন এসে জিজ্ঞেস করে।
দিদিকে জিজ্ঞেস করতে হবে, দিদি রুটি খাবে।
আরে ও তো এটুকু জানে যে দিদি রুটি খায় না।
ওর বাবা জিজ্ঞেস করলো, দিদি রুটি খায়? বলছে হ্যাঁ রুটি খায়, বলেছে রুটি খায়। ওই নিয়ে মধ্যে ছটা রুটি নিয়ে নিয়ে নিজে মেরে দিল। পুকুরে নামবে আর ধুলো বালি মারবে।
গোলু
ও এখন সেই ছোট্টবেলা থেকে। একটা বিস্কুট দাও তো, দিদি এসছে বহুদিন বাদে।
ওই গোলু কই? গোলু, ও বাবা ও বাবা, অনেকদিন পরে এসছে।
হ্যাঁ
পরের দিন সকালবেলা বন্ধুরা, এটা শনিবারের ভিডিও। গোলু এসছে, গোলুকে আমরা আদর করছি, অনেকদিন পর গোলু এসছে।
ধরবে আরে গঙ্গা করছে দেখে, আরেকজন গঙ্গা করছে।
করে না,
হ্যাঁ না, খাও।
চলে গেল। ভদ্র ছেলে ও।
আজ সকালবেলা একটু রোদ্দুরের মুখ দেখছি, কিন্তু রোদ্দুর বেশিক্ষণ থাকবে না, মাঝখানে অবশ্য বৃষ্টি হবে। যতদূর সম্ভব জামা কাপড়গুলো আর উপরে নিয়ে যেতে পারিনি, এই যেগুলো আগে ছিল ধুয়ে দিয়েছিলাম সেগুলো সব ভিজে। ওই দেখো পাঁচিলের উপর দিয়েছি, তার সঙ্গে সঙ্গে পাশের বাড়ি ওরাও তো ওখানে মেলছিল। আর এখানে দেখো মুড়ি তরকারি এই খাচ্ছি। আর আমার বরের জন্য ছানা টানাই করে দিয়েছে মা। মা তো রীতিমতো প্রতিদিনই এই 10টা 9:30 10টার দিকে আসে যেরকম আর কি। আর আজকে কি সুন্দর দেখো কি করবে রান্না, আজকে নিরামিষ, সেজন্য চিচিঙ্গে আলু ঝিরিঝিরি করে কেটেছে, চিচিঙ্গে আলু পোস্ত হবে আর ওল আলুর তরকারি হবে। মা কম তেলে এত সুন্দর রান্না করে না সত্যি, আমিও এরা কম তেলে মনে হয় এত মনে হয় ভালো সুন্দর রান্না করতে পারি না। খিদে পেয়েছিল, মাকে বললাম এখানে তুই টক দই দিয়ে, মা এই অল্প একটু ভাত খাচ্ছে, মা এটাই খায় সকালবেলা। আর এটা আমার বরের জন্য ফল কেটে দিয়েছে, পেয়ারা, শসা, তবে কলা। আর ও ওইখানে বসে ওই পাখা পরিষ্কার করে যাচ্ছে আর পাশের বাড়ি এর সঙ্গে গল্প করে যাচ্ছে। আর আমি বললাম যে আমি বসে বা কী করব, কারণ এই বিছনা চাদরটা একটু না পাল্টালে হয় না, কারণ ওর জ্বর হয়েছে, জ্বরে এই অবস্থায় শুয়েছিল। তারপরে আমিও নোংরা একদম দেখতে পাই না, তেল চিটে টাইপের, মানে বিছনা চাদর নোংরা থাকলে না আমার একদম অপছন্দ। অনেক দিন হয়ে গেছে বিছনা চাদরটা পাল্টানো হয় না। আর ভালো করে ঝেড়ে নিচ্ছি জানো তো, বেশি করে ভালো করে না ঝাড়লে না জানলার ওইখানটা মাকড়সার জালও হয়, সেই মাকড়সার জালগুলো জানলার ওখানটা আবার করে ঝেড়ে নিলাম।
কারণ কোনো কিছু যদি না নাড়াচাড়া হয় না, পোকামাকড়ের খুব উপদ্রব হয়। আর এই তোষকের তলায় অনেক ধুলোবালি ছিল, সেগুলো মোটামুটি যতটা সম্ভব পেরেছি করেছি, কারণ শরীর তো আমার ভালো নেই। তাহলে মনে হয় যে আরও ডিপ ক্লিনিং আমি করতাম। জানলার ওইদিকে অনেক কাজ আছে, জানলার ওদিকে পরিষ্কার করা, ধুলোবালি এ করা, কিন্তু এখন যদি করতে বসি, এক তো শরীর খারাপ, একটুখানি পেটটা একটু ঠিক আছে বলেই করতে পারছি। আর সবথেকে বড় আজকে মা আছে, এক্ষুনি রেগে যাবে আর চেঁচামেচি করবে, বলে কেন করছিস এ করছিস। মা খুব এইসব রেগে যায়, মানে পছন্দ করে না, শরীর অসুস্থ, সেই জন্যই তো রান্না একদমই করতে দিচ্ছে না। বারণ করছি দু একটা রান্না বসে বসে নয় আস্তে আস্তে করবো, কিন্তু কিছুতেই করতে দেবে না। ভেবে রেখেছি যতদিন না আমি সুস্থ হচ্ছি ততদিন নাকি রান্না করবে। এরকম একটা মানুষের উপর এরকম চাপ আমার যেন একদমই ভালো লাগে না। তা আমি ওখানে বলছি যে তরকারি, ওলের তরকারি আর চিচিঙ্গা আলু পোস্ত নিয়ে যাও, কারণ রান্নার সাথে সাথে না 12:30 বেজে গেছে, আবার ওখানে গিয়ে ঠাকুরের পুজো টুজো দিতে হবে, ঘরদোর ঠিকঠাক করতে হবে, যদিও কাজের লোক আছে তাহলেও।
দেখি ওলের তরকারিটা কীরকম দেখতে হয়েছে। কোনটা যেন এটা নিয়ে যাও। তোরা খাবি গেল।
এবার ঘরের ভেতরে যাই, আর বাঘা এখানে বসে বসে দেখছে কতটা লোম উঠছে, দেখেছো কেমন রোগা হয়ে গেছে কুকুরটা। আর তারপরে আমি এখানটা ঝাড় দিয়ে নিই আর একটুখানি বুলিয়ে নেব, স্ট্যান্ড নিয়ে একটু বুলিয়ে নেব। ঝাড়টা দিয়ে দিই, কারণ অনেক লোম, এখন প্রচুর লোম হচ্ছে। এই যে সকালবেলা একবার ঝাড় দেওয়া হয়, আবার যখন একটু পরে আবার একটুখানি বারান্দাটা ঝাড় দিতে হবে, কারণ এত লোম হচ্ছে। আর রান্নার যে জায়গাটা ওটা সকালবেলা আগে ঝেড়ে দিয়েছি, কারণ লোম ওদিকে চলে যাচ্ছে উড়ে উড়ে। এই সময়টা বাঘার এত লোম উঠছে বলার মতো না। আর লোমগুলো না একটা একটা উঠছে না, গোছা গোছা লোম উঠছে, ওই জন্য আরও বোঝা যাচ্ছে, মানে তুলোর মতো খালি উড়ে যাচ্ছে। খুব সাবধানে এই সময় থাকতে হয়, যারা অ্যানিম্যাল লাভার আর যাদের বাড়িতে পেট আছে তারা জানে। আর সবথেকে ভালো ওই সময়টা ওদেরকে ওষুধ দিতে হবে, সেই ওষুধ কী করে যে দেবো সেটাই ভাবছি, দেখা যাক কী হয়। আর আমি এখানে বলে যাচ্ছি তরকারি নিয়েছো তো, তরকারি নিয়ে যাবে কিন্তু মনে করে। তারপরে মা এই দেখো গ্যাস ফ্যাস ঠিক মতো আছে কি না ভালো করে দেখে নিল। আর এখানে খালি বলে যাচ্ছে যে গরম সেকের যে যন্ত্রটা নিয়ে আসবে, ওটা মার লাগে, কারণ হাতে কদিন আগে তোমরা তো যারা আমার ব্লগ দেখো তারা জানো, ওই হাতের ওই ব্যথার জন্য ওই গরম যে ইলেকট্রিক সেক যন্ত্রটা ওটা দিতে হয়। ওটা বলছে জামাইকে যে নিয়ে আসবে, আর আমার বর বলছে ওটা লাগবে না, কারণ এমনি ঠিক হয়ে যাবে। আর ওর কোমর ব্যথা করছে, শুয়ে পড়েছে। এতক্ষণ ধরে পাখা পরিষ্কার করছিল না, কোমর ব্যথা করছে, ওই জন্য একটুখানি শুয়ে বিশ্রাম নিচ্ছে, কারণ শরীর তো দুর্বল না, জ্বর তো কেটেছে এই দুদিন হলো, এখন শরীর খুব দুর্বল হয়ে আছে।
বললাম গরম সেকটা দিয়ে অনেকটা কমে
এইগুলো কাজ করেছি না,
না না, গরম শেকটা আমি নিয়ে আসি, তুমি ওখানে দাও।
কিচ্ছু লাগবে না।
পিঠে পিঠে না নিতে চাও না কেন আমি বুঝে পাই না। আছে আমার বাড়িতে একটা।
হ্যাঁ ঠিক আছে।
বউকে বললাম অনলাইনে কর না, বউ অনলাইনে একটা বুক করে না।
না না লাগবে
হ্যাঁ, এটা দরকার আছে।
আমার বর তো এমনি তালপাতা সেপাই, মানে প্রচণ্ড রোগা, তারপরে এই জ্বরে পড়ে যেন আরও রোগা হয়ে গেছে। আমি তো সবসময় দেখছি অতটা বুঝতে পারছি না, কিন্তু যারা 2-3 দিন পর দেখছে তারা বুঝতে পারছে প্রচণ্ড রয়ে গেছে বাবুন। এই কারণ শরীর এই যে ভাইরাস জ্বরটা হয়েছে না, একদম সবাইকে কাহিল করে দিচ্ছে। একদম রোগা পাতলা, মানে খাওয়ার রুচি নেই, খুবই দুরবস্থা। তো এখন একটুখানি খাবার নিয়মে একটু ফিরছে। এই দেখো জলের বোতলগুলো সব ফাঁকা হয়ে আছে, তাই সমস্ত বোতলগুলো ধুলাম, ধুয়ে ভরে নিচ্ছি।
অর্ধেক খাচ্ছে, আবার আকাশ কালো করে এসছে। জামা কাপড় কেচেছি অনেক, কিন্তু দেওয়া যাবে না। সকালবেলাটা ভালো রোদ্দুর রয়েছে, ওদিকটা তো পুরো মেঘ হয়ে আছে, ওদিকটা মেঘ হয়ে আছে পুরো।
আষাঢ় মাসে এরকম দুপুরবেলা ঘন কালো মেঘে ভরে গেছে। আর কত জামা কাপড় যে কেচেছি, এ দেখো আমার কর্তা খাচ্ছে, মুখে রুচি একটু ফিরেছে। আজ নিরামিষ, কিন্তু নিরামিষই তৃপ্তি করে কিন্তু খাচ্ছে, এটা দেখেও বেশ ভালো লাগছে। তারপরে আমি ওকে বললাম চলো জামা কাপড়গুলো উপরে মেলে দিয়ে আসি।
না না যাও ঘুরে আসি।
পাশের বাড়ি পাখি দিয়ে ওনার হাজব্যান্ড, ওরা দুজনে যাচ্ছে, ওদের নিয়ে একটা রিলেটিভ হসপিটালে ভর্তি, তাদের দেখতে। তা ওই গল্প করছে। আর আমার বর তো ওদের সঙ্গে গল্প করলেই গল্প ঘন্টার পর ঘন্টা করেই যায়। আর ওদের সঙ্গে সত্যি গল্প করতে ভালো লাগে, আর ওদের মনটাও খুব ভালো। এক একটা মানুষ এক এক রকম হয় না, যাদের সঙ্গে মনের খুব মিল থাকে ওরা তাদের মধ্যেই দুজন। তো দেখো জামা কাপড়গুলো ওই সব মেলে দিত, কিন্তু শরীরটা খারাপ তো ও বললো যে তুমি একটু চলো দু একটা মেলে দেবে। বলে না কিন্তু প্রতিবারে আমাকে উঠতেই দেয় না, কিন্তু সত্যি শরীরটা খারাপ, ওই জন্য আমিও কয়েকটা মেলে দিচ্ছি, ও মেলে দিচ্ছে। খুবই আস্তে আস্তে মেলে দিচ্ছি, কিন্তু যেহেতু খুবই স্পিডে করা আছে বলে ওই জন্য তাড়াহুড়ো লাগছে। তো সবাই জানো যারা ওয়াইটিতে রয়েছো, কাজ করার সময় আমরা কীরকম বাড়িয়ে দিই স্পিড। আর একটুখানি রোদ্দুর ঠিক বলবো না, রোদ্দুরটা একটু দেখা দিয়েছে, খুব রোদ্দুর নয়। ভাবলাম যে জলটা অন্তত ঝরে যাক, তারপরে কিছুক্ষণ পরে জামা কাপড়গুলো আবার নামিয়ে দেবো, কারণ এমনিই তো 4টে বাজতে চললো, সন্ধে হয়ে যাবে কিছুক্ষণ পর। জলটা মোটামুটি ঝরার জন্য উপরে মেলে দিলাম, কারণ জামা কাপড় আজ অনেকগুলো কেচেছি, আর সব জামা কাপড় না আমি থাবা দিয়ে কেচে নিচ্ছি কলতলায়, কিন্তু ধুচ্ছি হচ্ছে কল, আমাদের বাথরুমের কলের জল, কেননা পারছি না টিউবকল টিপতে। আর এখানে
তুলতে হবে।
ঠেলে দাও না, তাহলে তো জলটা পড়ে যায়।
এটা তুলতে গেলে ফেটে যাবে, হাত ছিঁড়ে যাবে। এমনি এমনি দিচ্ছি।
ফুটো করে দিতে পারো তো একটু। তুমি তোমার কথা বলছি, আমি করি না।
হ্যাঁ, আমি ভাত খাবো না, আমি ডালিয়া করে খাবো।
না না, হবিষ্য অনেকে খায়, হ্যাঁ একবেলা, আর রাত্রেবেলা পরোটা বা কিছু।
হ্যাঁ, আজকে একটু জল, আজকে আর জলের বোতল ব্যাগে নিয়ে
আর আগে করতাম জানি, কলা পাতায় করে, যেমন আলু সেদ্ধ, আতপ চাল, আলু সেদ্ধ, আতপ চাল, কত কিছু করে এনেছে দেখো।
ওই আলু চালটা খেয়ে দেখ, জলে মেখেছি করেছি বাড়িতে বানিয়ে। ওদের দেবাশিস বলে ও কি কার হাতে হাজা, কার হাতে নাকি কি সেতি, কি নোংরা কথা। আর তুমি আমার খাওয়াটা চলছে।
তাই দিদি বানিয়েছে তো
হ্যাঁ, আমি নিজে বানিয়েছি তেঁতুল, পুরোনো তেঁতুল দিয়ে, পুরোনো তেঁতুল দিয়ে।
তেঁতুল, কিন্তু তেঁতুলে অ্যাসিড হবে না তো আবার?
আমার তো তেল দিয়ে মাখানো এরকম পুরোনো তেঁতুল আছে
বিকেলবেলা আমার ছোটো ননদ এসছে ভাইকে দেখতে, তার আগে একবার এসেছিলো আমার জন্য, মানে আমাদের কোনো শরীর খারাপ হলে ওর মাথা খারাপ হয়ে যায়। এই দেখো করে নিয়ে এসছে কাবলি, মটর, তারপরে ছোলা, এগুলো দিয়ে সেদ্ধ, তেঁতুল দিয়ে মাখিয়ে এনেছে, খেতে খুব ভালো লাগে জ্বরের অবস্থা। আর ছানা নিয়েছে, ছানাটা রেখে দিই, কালকে খাবে।
ছিল, লঙ্কা পোড়াওনি কেন? দুজনের মাথা দিয়ে গুঁড়িয়ে কুড়িয়ে
ওই জন্য
হ্যাঁ
ফেলে দেবে।
লঙ্কা পোড়ার জন্য নয়, আমার যেটা হয়েছে মানে আমাকে একটু উল্টো পাল্টা খেলেই আমার হয়।
হ্যাঁ।
না, সেটা হতে পারে। কিসের জন্য সবসময় ভুগবার ডাক্তারের পেছনে পয়সা দেবো বলে দেখিনি?
হ্যাঁ।
মানুষের ঘরের খাবার দাবার, বাইরের খাবারই খাইনি, বন্ধ করে দিয়েছি।
বেশ ভালো বানিয়েছিল কিন্তু চানাটা, আমিও 2 চামচ খেলাম। তারপরে সন্ধেবেলা মা এলো, একটু চা করলো, মুড়ি আর চা খাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিও।